সুপ্রিয় দর্শক কিন্তু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণ আসলে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো।
একটু জোরে বলেন, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপু কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই এখনো।
এখনো বিয়ে শাদী হয়নি।
না।
ফ্যামিলিতে কে আছে আপনার? বাবা মা কেউ আছে?
আব্বু মা নাই। খা- না, আপন আব্বা মা নাই, খালার কাছে থাকি।
আপন মা নেই? আব্বা আম্মা নাই? খালার কাছে থাকেন?
না আব্বা। হ্যাঁ।
বয়স কত আপনার?
বয়স হয়েছিল হুম পঁচিশ, পঁচিশ বছর হবে।
পঁচিশ এরকম হবে না কম হবে? পঁচিশ বছর হবে। আচ্ছা, এখন বিয়ে বসতে চাচ্ছেন?
হ্যাঁ।
আপনি পছন্দই পছন্দ নাকি ফ্যামিলিগতভাবে আবার পছন্দ করতে হবে?
না, আমার পছন্দ পছন্দ আবার কেউ যদি পছন্দ করে ফ্যামিলির কাছে বলবো।
তাহলে আপনি বিয়ে বসতে রাজি আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স হলো পঁচিশ বছর। অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে যদি ঘরে মানে ঘরে বিয়ে করে নিতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ, সমস্যা নাই। মা বাবা নাই যখন খালার এখানে মানুষ, খালার এখানে থাকি।
ওখানে থেকে বড় হয়েছেন না?
হ্যাঁ, এখানে থেকেই বড় হয়েছি।
লেখাপড়া করছেন কিছু?
না, লেখাপড়া করে নেই, অল্প কিছু আর কি।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন। বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে কোনো সমস্যা হবে না। আর যাদের বউ মারা গেছে তারা আবার বউ আদর করে বেশি, ঠিক না?
না, সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো স্বামীর ভালোবাসা আপনি এখন পর্যন্ত পাননি?
না।
আচ্ছা, লেখাপড়া করতে পারেননি, খালার বাসা থেকে অতি কষ্টে বড় হয়েছেন, তো এখন একজন জীবন সঙ্গী চাচ্ছেন আর কি, ঠিক না?
না, লেখাপড়া করতে পারি। হ্যাঁ। হ্যাঁ।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু এখন পর্যন্ত বিয়ে হয়নি, জীবন সঙ্গী চাচ্ছে।
হ্যাঁ।
তো আপুর সাথে কথা বলতে পারবেন। আপু আপনার সাথে সবাই কথা বলবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনার কাছে ধন্যবাদ। আমার চ্যানেল সমাজের জন্য দর্শক পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।